যখন that Clause, খুব মনোযোগ দাও, that Clause যদি, that Clause, হ্যাঁ, that Clause মানে হচ্ছে যে ক্লজের আগে দ্যাট থাকে, আমরা যে Clause পড়াইতেছি যে ক্লজের আগে দ্যাট থাকে বা যে ক্লজটা দ্যাট দ্বারা শুরু হয় এটার নামই হচ্ছে that Clause. তো একটা জিনিস খেয়াল করো, দ্যাট ক্লজকে যদি ইট দ্বারা রিপ্লেস করা যায়, আমরা গত ক্লাসে বলছি না ইট দ্বারা কি করা যায়, রিপ্লেস করা যায়, তাহলে ওই দ্যাট ক্লজটা কি হবে? Noun clause. ইট দ্বারা রিপ্লেস করা গেলে Noun Clause. কিন্তু কখনো কখনো that Clause দ্বারা উদ্দেশ্য বুঝায়, খুব মনোযোগ দেয়, এটা পরীক্ষা আসে, উদ্দেশ্য বুঝাইলে তখন দ্যাট ক্লজটা Adverbial Clause হয়ে যাবে। এই কথাটা মাথায় রাখো, আমি ব্যাখ্যা করছি, মনে রাখবা। That Clause দ্বারা যদি, দ্যাট ক্লজকে যদি ইট দ্বারা রিপ্লেস করা যায় সেটা তো Noun Clause হয় সাধারণত, কিন্তু যদি that Clause দ্বারা উদ্দেশ্য বুঝায় তখন এটা Adverbial Clause হয়ে যায়। যেমন দেখো এই প্রশ্নটা দেখো, সেটা হচ্ছে যে I know, দেখো I know আমি জানি, that you are honest তুমি সৎ। দেখো আমি জানি যে, তাহলে আমি কি জানি, ইট দ্বারা রিপ্লেস করা যায়, I know it, পড়ে দেখো I know it, আমি ইহা জানি, তাহলে ইট দ্বারা রিপ্লেস করা যায়, এই জন্য এটার নাম হচ্ছে noun clause. I know it, আমি এটা জানি, তাহলে এখানে দ্যাট ক্লজটা কিন্তু এখানে Noun Clause. কিন্তু দেখো we read that we learn, এটাও ইট দ্বারা রিপ্লেস করা যায়, তবে এটাকে ইট দ্বারা রিপ্লেস করা গেলেও এটা Noun Clause না। রিড রিপ্লেস করা যায় বাট এটা নাউন হবে না, কারণ এই বাক্যের অর্থ হচ্ছে we read আমরা পড়ি, that we learn যাতে আমরা শিখি। এখানে দ্যাট মানে হচ্ছে যাতে। আসলে এই মূল বাক্যটা এরকম ছিল, দেখো we read আমরা পড়ি, আমরা we read আমরা পড়ি, সো that, so that যাতে করে, we can learn, we can learn আমরা পড়ি যাতে করে আমরা শিখি। তাহলে এই যে so that we can learn, so that মানে কি যাতে, তাহলে দেখো আমরা পড়ি যাতে আমরা শিখি, সো that মানে হচ্ছে যাতে। তাহলে এই সো that থাকার কারণে এটা Adverbial Clause, আর এখান থেকে সো বাদ দিয়ে শুধু দ্যাট দিছে, সংক্ষেপে that we learn মানে আমরা পড়ি যাতে আমরা শিখি। দেখো we eat আমরা খাই, that we live যাতে আমরা বাঁচি। তাহলে এরকম যদি দ্যাট থাকে এবং উদ্দেশ্য বোঝে আমরা খাই, দেখো কেন খাই, কি উদ্দেশ্যে খাই, যাতে আমরা বাঁচি, এটা Adverbial Clause. দেখো আমরা পড়ি, কেন পড়ি, যাতে আমরা শিখি, Adverbial Clause. বিশেষ করে এই বাক্যটা একদম মুখস্থ রেখে দিবা, পরীক্ষা এটা বারবার আসে, we read that we learn. অনেকে এটাকে ইট দ্বারা রিপ্লেস করা যায় ভেবে Noun Clause লাগিয়ে চলে আসে, আসলে এটা Noun Clause না, এটা দ্বারা উদ্দেশ্য বোঝাচ্ছে। আমরা পড়ি, আসলে আমরা কোন উদ্দেশ্যে পড়ি, উদ্দেশ্যটাকে ইন্ডিকেট করছে, এই জন্য এটা অবশ্যই কি Clause হবে, এটা একটা Adverbial Clause. We read আমরা পড়ি, that we learn যাতে আমরা কি করি, যাতে আমরা শিখি।